তো যার সন্তান মারা যায় তাকে আরেকটা সান্ত্বনা দিবেন যখন তাকে দেখতে যাবেন। মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, আবু হাসান রহমতুল্লাহ আলাই তাবি তিনি বলেন, ইন্নাহু কদ মাতালি ইবনান, আমার দুটি ছেলে মারা গেছে। ফাকুলতু লি আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি বললাম, আমার দুটি সন্তান মারা গিয়েছে। ফামা আনতা বিমুহাদ্দিসি আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহাদিসিন তুতাইবু বিহি আনফুসানা আন মাউতানা, আপনি এমন কোন হাদিস বলেন যে হাদিসের মাধ্যমে আমরা নিজেদেরকে সান্ত্বনা দিতে পারি। আবু হুরায়রা বললেন, হ্যাঁ, এমন একটা হাদিস আছে। কয় কি হাদিস? আবু হুরায়রা বললেন, সিগারুহুম দাআমিসুল জান্নাহ, ছোট ছোট সন্তানগুলা জান্নাতের প্রজাপতি হয়ে যায়। বাচ্চারা মারা গেলে কি হয়ে যায়? জান্নাতের প্রজাপতি হয়ে যায়। ইয়াতালাক্কা আহাদুহুম আবাহু আও ক্বালা আবাওয়াই, কিয়ামতের ময়দানে এই ছোট সন্তান তার বাবা অথবা বলেছেন বাবা মা উভয়ের সাথে সাক্ষাৎ করবে। করার পর ফায়াখুযু বিয়াদিহি আও বিসাওবিহি, হাত ধরবে অথবা কাপড় ধরবে। আবু হুরায়রা বলেন, আপনি তো কাপড়ের আঁচল নাই আপনার, দেহি দেহি তো এটা। আবু হুরায়রা বলেন, আপনি একটু ধরেন টান দিয়া, না ধরলে তো হইব না। আবু হুরায়রা বলেন, কামা আনা আখুযু বিসনিফাতি সাওবিকা হাযা, আমি তোমার কাপড়ের এই আঁচলটা যেইভাবে ধরে রাখছি এইভাবে বাচ্চা তার বাবা মায়ের কাপড়ের আঁচল ধরবে। লা ইয়ানতাহি আও ক্বালা লা ইয়াতানাহা হাত্তা ইউদখিলাহুল্লাহু আবাহুল জান্নাহ, জান্নাতে প্রবেশ না করায়া বাবা মায়ের আঁচল ছাড়বে না। এই জন্য সন্তান যদি মারা যায় তার মা বাবাকে সান্ত্বনা দেওয়া, এই কথাগুলা বলে। এখন কথা হলো, সন্তান মারা যাওয়ার পর এদেরকে লালন পালন কে করে এই বাচ্চাগুলারে? সহিহুল জামে কিতাবের নাম এক হাজার তেইশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতফালুল মুমিনিনা ফি জাবালিন ফিল জান্নাহ, মুমিনদের ছোট ছোট সন্তানগুলা শৈশবে যদি মারা যায় তারা জান্নাতের পাহাড়ের মধ্যে অবস্থান নেয়। মুমিনদের ছোট সন্তানগুলা কোথায় অবস্থান করে? জান্নাতের পাহাড়ে। ইউকাফিলুহুম ইব্রাহিম ওয়া সারা আলাইহিম আসসালাতু ওয়াসসালাম হাত্তা ইয়ারুদ্দাহুম ইলা আবাইহিম ইয়াউমাল কিয়ামা, তাদেরকে ইব্রাহিম নবী এবং সারা লালন পালন করে কিয়ামত পর্যন্ত। কিয়ামতের ময়দানে ইব্রাহিম নবী এবং সারা ওই সন্তানগুলাকে বাবা মায়ের কাছে সুপোর্ট করে দেয়। তাহলে লালন পালন করে কে? ইব্রাহিম নবী আর সারা। এই বাচ্চা যাওয়ার পর তাদেরকে দুধ পান করায় কে? বাচ্চা তো মারা গেছে, দুধের বাচ্চা মারা গেছে, তাহলে দুধ পান করাবে কে? হ্যাঁ, তাকে দুধ পান করানোর জন্য জান্নাতে একজন দুধ পানকারিনী রেডি আছে, যিনি দুগ্ধ দানকারিনী একজন জান্নাতে তৈরি আছে ওই বাচ্চাকে দুধ পান করানোর জন্য।
সহিহ বুখারী তেরোশো বিরাশি নাম্বার হাদিসের বর্ণনা, লাম্মা তুওয়াফিয়া ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আন, নবীর সন্তান ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আন ছোটবেলায় যখন মারা যায়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লাহু মুরদিআন ফিল জান্নাহ। নবীজি বললেন, ইব্রাহিমকে দুধ পান করানোর জন্য একজন দুগ্ধ দানকারিনী জান্নাতে রেডি আছে। তাহলে বাচ্চাকে দুধ পান করানোর জন্য তৈরি আছে।